আমরা কিন্তু বলে থাকি যে বারোটা পাঁচ বাজে অথবা বারোটা দশ বাজে, অথবা বলে থাকি পাঁচ মিনিট কম একটা বাজে, দশ মিনিট কম একটা বাজে, পৌনে একটা বাজে। এই এই ধরনের বাক্যগুলো বা এই ধরনের সময়গুলো আমরা কিভাবে ইংলিশে মেক করতে পারি, চলুন আমরা একটু লক্ষ্য করি বোর্ডে, তাহলে আপনারা শিখতে পারবেন। দেখেন, সাপোজ ধরেন ঠিক বারোটা বাজে, তখন আমরা এটাকে ইংলিশে কিভাবে বলতে পারি? It's twelve O clock, ঠিক বারোটা বাজে, it's twelve O clock. এখন যদি বলি যে ঠিক এগারোটা বাজে, জাস্ট এখানে টাইমটা চেঞ্জ করবেন, it's eleven O clock. আশা করি বুঝতে পেরেছেন। একটা জিনিস লক্ষ্য করেন, এখন সাপোজ ধরেন বারোটা পাঁচ বাজে, বেজে গেছে বারোটা পাঁচ বাজে। এখন বেজে গেলে আমরা ব্যবহার করব পাস্ট। কি ব্যবহার করব? পাস্ট ব্যবহার করব। একটা জিনিস লক্ষ্য করেন, বারোটা পাঁচ বাজে, এটাকে আমরা ইংলিশে বলবো it's five past twelve. এখানে পাস্ট ব্যবহার করছি কারণ আমাদের বেজে গেছে, এই জন্য পাস্ট ব্যবহার করতে হবে। এখন যদি বলি যে বারোটা দশ বাজে, তাহলে আমাদের বলতে হবে it's ten past twelve, বারোটা দশ বাজে। এখন একটা বিষয় লক্ষ্য করেন, বারোটা পনেরো বাজে, অথবা আমরা এটাকে বলে থাকি সোয়া বারোটা বাজে, তাহলে এটাকে আমরা ইংলিশে বলতে পারি it's a quarter past twelve. এখানে কোয়ার্টার ব্যবহার করতে হবে কারণ এখানে সোয়া বারোটা বাজে। আচ্ছা, এখন যদি বলি যে সোয়া এগারোটা বাজে, তাহলে আপনারা বলবেন it's a quarter past eleven. Just এভাবে টাইমটা খালি চেঞ্জ করবেন, তাহলে হবে। এখন বিষয়টা লক্ষ্য করেন, বারোটা তিরিশ অর্থাৎ সাড়ে বারোটা বাজে, এটাকে আমরা কিভাবে ইংলিশে বলতে পারি? It's half past twelve. এখানে আমাদের হাফ কথাটা ব্যবহার করতে হবে কারণ এখানে সাড়ে বারোটা বাজে, অথবা যদি বলি যে সাড়ে এগারোটা বাজে, তাহলে আপনারা বলবেন it's half past eleven. আশা করি পাস্টের ব্যবহারটা বুঝতে পেরেছেন। এখন একটা বিষয় লক্ষ্য করেন, যদি পাঁচ মিনিট কম একটা বাজে অথবা দশ মিনিট কম একটা বাজে, এখানে কিন্তু পাঁচ মিনিট অথবা দশ মিনিট বাকি আছে, তখন বাকি থাকলে আমরা ব্যবহার করব কি টু। একটা বিষয় লক্ষ্য করেন, বাকি থাকলে ব্যবহার করব টু। এখন আমরা তাহলে টু এর ব্যবহারটা শিখব। একটু লক্ষ্য করেন বিষয়টা, তাহলে আমরা কি জানি, এখানে পাঁচ মিনিট কম একটা বাজে অর্থাৎ বারোটা পঞ্চান্ন বাজে। দেখেন বারোটা পঞ্চান্ন বাজে, তাহলে পাঁচ মিনিট বাকি আছে, বাকি থাকলে টু ব্যবহার করব। এটাকে আমরা কীভাবে ইংলিশে বলবো একটু লক্ষ্য করেন, it's five to one, পাঁচ মিনিট কম একটা বাজে। এখন যদি বলি যে বারোটা পঞ্চাশ বাজে অর্থাৎ দশ মিনিট কম একটা বাজে, তাহলে এটাকে আমরা বলবো it's ten to one. Just আপনারা এভাবে মেক করতে থাকবেন। তারপরে দেখেন বারোটা পঁয়তাল্লিশ বাজে অর্থাৎ এখানে পৌনে একটা বাজে, এটাকে আমরা ইংলিশে বলবো it's a quarter to one, it's a quarter to one, পৌনে একটা বাজে। এখন বিষয়টা লক্ষ্য করেন, বারোটা চল্লিশ বাজে অর্থাৎ বিশ মিনিট কম একটা বাজে, মানে বাকি আছে, বাকি থাকলে অবশ্যই টু ব্যবহার করব। It's twenty to one, it's twenty to one, তাহলে এটা কি বিশ মিনিট কম একটা বাজে। তাহলে আমরা টু এবং পাস্টের ব্যবহারটা আমরা শিখে নিলাম। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।